নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে বানাবো মসুর ডাল দিয়ে আলুর দম বানাবো। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কাজু বাদাম, তারপরে মগজদানা, পোস্ত দিয়ে। তো এইভাবে একবার আমার মতন একবার বানিয়ে খান, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর টেস্ট হয়। লুচি, পরোটা, রুটির সাথে খুবই সুন্দর হয়। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদের আরও একটা কথা বলে দিই, এই যে আলু আর মুসুর ডাল রান্নাটা কিন্তু আপনারা দুরকমভাবে করতে পারেন। এক হচ্ছে আলুকে ভেজে নিয়েও আপনি করতে পারেন, মুসুর ডালকে একসাথে কষে দেবেন সেটাও করতে পারেন। আর এটাও হবে সিদ্ধ করে নিয়ে মশলা কষে নেওয়া, দুটোই কিন্তু টেস্ট খুব সুন্দর হয়, কোনোটাই খারাপ হবে না। তো আমি কিন্তু বন্ধু একদম শর্টকাটে করব, আমি সিদ্ধ করে নিয়েই করবো। এখানে আলু দিয়ে দিলাম, মুসুর ডাল ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো আর সামান্য হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, ওখানে আলুটা সিদ্ধ হতে থাকুক, তখন আমি এখানে মশলাটা কষে নেবো, কারণ মশলা কষতে কষতে ওদিকে আলু আর ডাল সিদ্ধ হয়ে যাব। বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়েই বানাবো। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। ফোড়নে এখানে আমি গরম মশলা, গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দেবো 5 ফোড়ন। বন্ধুরা, এখানে 5 ফোড়ন দেওয়ার কারণটা হলো, যেহেতু আমি মসুর ডাল দিয়ে করছি আলুর দমটা, তাই একটু 5 ফোড়ন দিলে খুব সুন্দর টেস্টটা হবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। বন্ধুরা, কিছুই এই আলুর দমটা লাগে না, মানে ঘরের উপকরণ দিয়েই হয়, টপ করে বাড়িতে বানিয়ে ফেলবেন, কিন্তু দুর্দান্ত খেতে লাগে। কিন্তু একবার অন্তত বানিয়ে দেখবেন কীরকম হয় খেতে। আর দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন। রসুনটা আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আদাটাও আমি গ্রেট করে দেবো। রসুনটাও আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা একটু আদা। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো অল্প করেই দেবো, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। একটু জল দিয়ে দেবো বন্ধুরা, যাতে মশলাটা লেগে না যায়। অল্প করে একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, মশলাটা আমার হয়েই এসছে। টেস্টের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি দিয়ে দেবো।
একটু কাস্তুরি মেথি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু জিরে গুঁড়ো বা বাটা দিতে পারেন, আমি দিলাম না, কারণ একটু লাস্টে ঘরের ভাজা মশলা দেবো বলে আমি দিলাম না। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ওখানে আমার আলু ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি এতে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি ডাল আর আলুটা আমি ঢেলে দিয়েছি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঝোলটা আপনাদের মতো করে রাখবেন, গাঢ় কীরকম খাবেন। দেখুন বন্ধুরা, আলুর তরকারিটা আমার ফুটে গেছে। ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঘরের ভাজা একটু মশলা দিয়ে দেবো, অল্প করেই দিলাম বন্ধুরা, কারণ অনেকই মশলা দিয়ে আছে। গোটা গরম মশলাটা আমি অনেকটা দিয়েছি, খুব বেশি সেন্ট হলে ভালো লাগবে না। ঘরোয়াভাবে দেখতেই পেলেন আমি কিভাবে করলাম। তো আমার এখানে আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আমার এই মসুর ডাল দিয়ে আলুর তরকারি যদি ভালো লাগে রেসিপিটা, বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, তরকারিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানেই বন্ধ করে দেবো। আমার দেখুন, ধন্যবাদ।